হয়ে যাবে। আর আজকের জন্য তোকে অনেক টাকা দেব। হুম, বেতন ডবল হবে। আর আজকে যা দেবো তোকে আজকে আমি এক্সট্রা অনেক টাকা দেবো। হ্যাঁ, নাসিমা, তাই সাহেব আপনি আমাকে অনেক টাকা দেবেন? আমার টাকা খুব দরকার, আমার বাবা অসুস্থ, তার চিকিৎসা করতে হবে। সালাম, অবশ্যই দেব, আজকে সন্ধ্যা পর্যন্ত সময় দিলে তোকে দশ হাজার টাকা দেবো। নাসিমা, ঠিক আছে, তাহলে কথা দেন, এই কথা কাউকে জানাবেন না ম্যাডাম, জানাবেন না, ম্যাডামকে বলবেন না। সালাম, আরে না, কেউ জানলে কেউ জানবে না, এই কথা কি কাউকে বলা যায়? আয়, বলা যায়, আয় আমার কাছে আয় একটু, আহ কাছে আয় একটু শীতল করে দে। এরকম একটু কাছে আসলে না তো ম্যাচ কোটি গেল, আয়। এই এরকম গন্ডগোল করিস না, এখন কেনাকাটা করুক, এর মধ্যে আমার করা লাগবে, বুঝিস না, এখন ইয়ে হলে গন্ডগোল করলে ঝামেলা।
কি গন্ডগোল? ও মোবাইল কুটি রে দে।
ইয়ে করিস না, এমনি এমনি আসে সাহেব, এখন এইভাবে করা লাগবে। আমি দেখেছি সিঙ্গেল একটা রুমের কথা হচ্ছে, হলে একবার ঝামেলা হবে না।
বান্দি বগের একটা রুম কর তিন দিয়ে।
করবো আল্লাহ যদি।
ওটি আরো দর্শক বেশি যাবে।
ওই যে ইয়ের মতো করবেন, ওইদের মতো রুম ফেলা থেকে দিছে করে।